সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনি কি আসলেই একা? আপনার ধারণার সাথে মিলিয়ে নেওয়ার জন্য দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। আমরা প্রায় সময় অভিযোগ করি, যত যাই হোক দিনের শেষে মানুষ আসলে একা। আরেকবার ভেবে দেখুন তো, সত্যি কি তাই? আমরা কিন্তু সব কিছুতেই খুব নির্ভরশীল। আপনি আপনার জন্মটা একটু খুঁটিয়ে দেখেন। আপনি যখন মায়ের গর্ভে ছিলেন তখন মায়ের সাথে আপনার সংযুক্ত ছিল কতটা, কতটা ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন আপনি। আপনার নড়াচড়া, খাওয়া দাওয়া, বেঁচে থাকা সব কিছুর সাথেই কিন্তু যুক্ত ছিলেন মা। মার সাথে যুক্ত ছিলেন অন্যরা। তাহলে আপনি একা কোথায়? যখন জন্ম হলো তখনও তো আমি মায়ের সাথে যুক্ত। যখন আবার নাড়ি কেটে আলাদা করা হলো তখনও কিন্তু আমি মায়ের সাথে যুক্ত। কেননা আমার খাওয়া দাওয়া, আমার ঘুম, আমার নড়াচড়া, হ্যাঁ, নিরাপত্তা সবকিছু কিন্তু মায়ের সাথে তখনও যুক্ত। আমার জীবন আর মায়ের জীবন একাকার। আরো বড় পরিসর, এরপর শুরু হলো আরো বড় পরিসর। আমি সবার সাথে যুক্ত হতে থাকি, আমি নির্ভরশীল হতে থাকি। আমার বৈশিষ্ট্যটাই কিন্তু সংযুক্ততার, পারস্পরিক নির্ভরশীলতার। পরিবারের সদস্যদের সাথে, পাড়া প্রতিবেশী, বন্ধুবান্ধব, সমাজের মানুষের সাথে আমার সম্পৃক্ততা শুরু হলো। মূল বিষয় হচ্ছে এই যে সম্পৃক্ততা, এই যে যোগাযোগ, সেটা আমি অনুভব করতে পারছি কিনা। যদি না পারি তাহলে নিশ্চিতভাবেই আপনি একা। আর যদি তা করা যায় তবে দেখা যাবে একাকিত্ব আপনার থেকে অনেক অনেক দূরে। প্রকৃতির সাথে যোগাযোগ। আমরা যখন নিজেকে একা ভাবছি তখনও কি আমরা প্রকৃতির সাথে যুক্ত নই? এই যে বিশাল প্রকৃতি, তার সমস্ত সৃষ্টি দিয়ে আমাদের সাথে সম্পৃক্ত হয়ে রয়েছে, তার কতখানি আমি অনুভব করতে পারছি, তার সাথে যুক্ত হতে পারছি, সেসবের সাথে ভাববায়ের আদান প্রদান করতে পারছি? এসবের উপর নির্ভর করছে আমি একা কি একা না। আমরা মাঝে মাঝে রমনা পার্কে যাই, ছেলেমেয়েরা এমনভাবে সম্পৃক্ত হয়ে যায়, ইনভলভ হয়ে যায় সব কিছুর সাথে। এই গাছ তো ওই পাখি, কাঠবিড়ালির পেছনে, কৃষ্ণচূড়ার দিকে তাকিয়ে থাকা, লেকের পানি তো ফের বকুল ফুল কুড়ানো, এমনভাবে সংযুক্ত হয়ে যায়। তখন খেয়াল করি কোথায় একাকিত্ব। আমার নিজের ছেলেবেলাটাকেও স্মরণ করি। সারা দিন দৌড়ঝাঁপ, সাঁতার কাটা, পুকুরে বিলে মাছ ধরা, গাছে চড়া, খেতে পানি দেয়া, হ্যাঁ, খেলাধুলা করা, কোথায় একাকিত্ব? বরং দিনটাকেই কিন্তু অনেক ছোট মনে হতো। হ্যাঁ, একা হয়ে যাই কখন? যখন এসবের থেকে বিযুক্ত হয়ে ফ্ল্যাটের চার দেয়ালের মধ্যে ঢুকে পড়ি তখন, যেখান থেকে অনেকে হয়তো আকাশটাও দেখতে পারেন না। স্রষ্টা আমাদেরকে একা করে পৃথিবীতে পাঠাননি, কিন্তু আমরাই বরং প্রকৃতি থেকে নিজেদেরকে আলাদা করে নিজের জীবনকে কঠিন করে তুলে লাইফস্টাইলের পরিবর্তন ঘটিয়ে নিজেদেরকে ক্রমশ একা করে ফেলেছি। আমাদের চারিপাশে কত জীবন, জীবিত প্রাণ রয়েছে, তার খবর কি আমরা রাখি? আমি একজন ধ্যান গুরুকে বলতে শুনেছি, শ্বাস প্রশ্বাসের মাত্রা যদি ধীরে ধীরে কমিয়ে আনা যায়, তখন চারপাশের জীবনগুলো, প্রাণগুলো স্পষ্ট হতে থাকে, আমাদের অনুভূতিতে ধরা দিতে থাকে। চারিদিকে কত শত কীটপতঙ্গ তাদের অস্তিত্ব জানান দিতে থাকে, তাদের ভাষায় তারা কথা বলতে থাকে। আমরা কি এসবের সন্ধান কখনো করে দেখার চেষ্টা করেছি? বরং নিজেদের সৃষ্ট শব্দের কারণে নিজেরাই বধির হতে চলেছে। অনুভব করা বা ফিল করা, যে চেয়ারে বা খাটটাতে শুয়ে আপনি ভাবছেন আপনি খুব একা, কখনো কি ভাবার সুযোগ হয়েছে? সেই যে খাট বা চেয়ার, তার সাথে কত মানুষ যুক্ত ছিল, প্রকৃতির কত কত অনুষঙ্গ, তাদের কত কত অবদান, সেগুলো কি কখনো আমাদের ভাবনার মধ্যে আসে? তাদের সাথে কি মানসিক যোগাযোগ করতে পারি? পারলে দেখা যাবে আমরা কত কিছুর সাথে যুক্ত, না পারলে ভারী হয়ে উঠবে একাকিত্ব। নিজের সাথে সময় কাটানো। সবকিছুর পরে আমি যখন ভাবছি আমি একা, তখনই কি আমার ভেতর আরেকজন আমি নেই, যা স্রষ্টা আমার ভিতর দিয়ে পাঠিয়েছেন? তার সাথে কি আমার কথোপকথন চলে? যদি চলে তাহলে দেখা যাবে আমি নিঃসঙ্গ নই। আর যদি দেখা যায় সারাক্ষণ আমি দুশ্চিন্তা করছি, নেতিবাচক চিন্তা করছি, তবে তো আমি বড়ই নিঃসঙ্গ, বড়ই একাকী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা পর্বতের গুহায় বছরের পর বছর কাটিয়েছেন। গৌতম বুদ্ধ বোধিবৃক্ষের তলায় দিনের পর দিন পার করেছেন। এজন্যই কিন্তু অনেকে বলে নিজের সাথে নিজের কথা বলার কথা, নিজেকে জানার কথা বলেন। স্রষ্টা আমাদের সৃষ্টি করেছেন পারস্পরিক নির্ভরশীলভাবে, আমাদের সাথে সম্পর্কের সুতোটা বেঁধে দিয়েছেন মানুষের সাথে, প্রাণীদের সাথে, কীটপতঙ্গের সাথে, গাছপালার সাথে, পানির সাথে, বাতাসের সাথে, এমন আরো অনেক অনেক কিছুর সাথে। আমরা কি সেই সম্পর্ক বজায় রেখে চলেছি নাকি ছিন্ন করে চলেছি? সম্পর্ক, আপনার ঘরের কথাই ধরেন, যে মানুষগুলো রয়েছেন, বাবা মা, স্বামী স্ত্রী, শ্বশুর শাশুড়ি, সন্তান, তাদের সাথে আপনার সম্পর্ক যত বেশি গাঢ় হবে, নৈকট্যের হবে, অনুভূতিতে নাড়া দেওয়ার মতো হবে, একাকিত্ব তত বেশি দূরে সরে যাবে। আর সম্পর্ক যত নড়বড়ে হবে, মানুষ তত বেশি একা হয়ে যাবে। যারা বলেন তিনি একা, বিশ্লেষণ করলে দেখা যাবে তার সম্পর্কগুলো ভালো নেই।
একসাথে আছে ঠিকই, কিন্তু সম্পর্কগুলো দূরত্বে ভরা। নিকট আত্মীয়র সাথে, মানুষের সাথে, প্রকৃতির সাথে, প্রাণীদের সাথে, এমনকি নিজের সাথে তার সম্পর্কে কিন্তু ঘাটতি রয়েছে। কাজে নিজেকে একা বলার আগে নিজের সম্পর্কগুলো যাচাই করে দেখে নিন সেগুলো ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে দেখবেন আপনি একা নন, আর যদি ঘাটতি থাকে তাহলে আপনি বড়ই একাকী। আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।